এখানে পুলিশের সাথে কিন্তু ধস্তাধস্তি হচ্ছে, আপনারা গণসংহতির সাথে কিন্তু পুলিশের একটি সংঘর্ষ হচ্ছে। আপনারা দেখছেন যে এখানে
যে পুলিশ জনগণের সেবক, কিন্তু আমরা এই হামলার মধ্যে দিয়ে স্পষ্ট ভাষায় এটা বুঝতে পারি যে পুলিশ আসলে জনগণের সেবক নয়, বরং পুলিশ বর্তমান সরকারের এক দলীয় গোষ্ঠীর সেবক হিসেবে পরিণত হয়েছে।
চাইলের দাম বাড়াই না, তেলের দাম বাড়াই না, সব কিছু দাম বাড়াই না, তাহলে আমরা কই যাবো? আমরা ভোট দিয়ে পাস করাই নাই, আমাকে দিকে তাকানো লাগবো না, ওর নাম তো হইব না গদির থেকে।
এক কেজি চাল কিনতে গেলে পঞ্চাশ ষাট টাকা, এক কেজি তেল কিনতে গেলে দুশো টাকা, তো দাম বেশি না?
সম্মানিত দর্শক মণ্ডলী, দুটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। জুমার পরে কঠিন আন্দোলন করেছে সাধারণ মানুষ, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে গিয়েছেন, পুলিশও থামাতে থামাতে পারছে না, পুলিশের উপরে চড়া হয়েছে। সেই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, শেষ পর্যন্ত দেখবেন। সাথে সাথে দেখতে পাবেন প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়কে যুক্তরাষ্ট্রে অপমান করেছে, চরম সেই অপমানের দৃশ্যগুলোর সামনে এই ভিডিও শেষে দেখতে পাবেন কুকুরের গলায় কীভাবে ছবি লটকে কি বলছে এই ভিডিও শেষে রয়েছে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
এখানে পুলিশের সাথে কিন্তু ধস্তাধস্তি হচ্ছে, আপনারা গণসংহতির সাথে কিন্তু পুলিশের একটি সংঘর্ষ হচ্ছে। আপনারা দেখছেন যে এখানে একটি কিন্তু ব্যাপক একটি সংঘর্ষের আপনারা লক্ষ্য বা আলামত দেখছেন, পুলিশের সাথে কি ধরনের এখানে ধস্তাধস্তি হচ্ছে। শুধু কিন্তু শ্রমিকদের ন্যায্য যে তিনশো টাকা মজুরি, সেটির দাবিতে কিন্তু তারা সচিবালয়ে যে ঘেরাও, সেটা তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে।
যে পুলিশ জনগণের সেবক, কিন্তু আমরা এই হামলার মধ্য দিয়ে স্পষ্ট ভাষায় এটা বুঝতে পারি যে পুলিশ আসলে জনগণের সেবক নয়, বরং পুলিশ বর্তমান সরকারের এক দলীয় গোষ্ঠীর সেবক হিসেবে পরিণত হয়েছে।
চাইলের দাম বাড়াই না, তেলের দাম বাড়াই না, সব কিছুর দাম বাড়াই না, তাহলে আমরা কই যাবো? আমরা ভোট দিয়ে পাস করাই নাই, আমাকে দিকে তাকানো লাগবো না, ওর নাম তো হইব না গদির থেকে।
এক কেজি চাল কিনতে গেলে পঞ্চাশ ষাট টাকা, এক কেজি তেল কিনতে গেলে দুইশো টাকা, তো দাম বেশি না? অনেক বেশি তো। কর্ম করে ভাই পাঁচশো টাকা, এক পোয়া তেল কিনতে লাগে পঞ্চাশ টাকা, এক পোয়া তেল কয়েক তো খাবো গরিব মানুষ।
আমি একজন প্রতিবন্ধী, আমার কোনো কর্ম নাই, তারপরে আমি দুশো টাকা তেল খাম করতে কে দেবো আমারে? আমি একসময় দশ টাকার মুড়ি খাইয়ে রয়েছি, আজকে হকারের জীবনে যে হাত কাটছি। কোথায় শেখ হাসিনা প্রতিবন্ধীকে বলে এত বাধা দেয়?
এই সরকার থাকাতে আমাদের কীভাবে উপকার হয়েছে? এই সরকার থাকাতে আমাদের একবারে একবারেই ক্ষতি, সব জিনিস বাইরে গেছে, কিন্তু লেবারের দাম কোনো বাড়েনি, কিচ্ছু বাড়েনি।
অনিশ্চিত গন্তব্যের দিকে আমরা যাচ্ছি। বাংলাদেশকে বাঁচানোর জন্য, দেশকে জাতিকে বাঁচানোর জন্য আমরা যে আন্দোলন সংগ্রাম করছি, আপনারা জানেন যে বিদেশিরা এই আন্দোলনের প্রতি তাদের যথেষ্ট সহমর্মিতা, তাদের যথেষ্ট সহযোগিতা রয়েছে। যারাই আমেরিকা থেকে এসেছে, যারাই লন্ডন থেকে এসেছে, আমাদের প্রধানমন্ত্রীর সাথে প্রত্যেকে বসেছে।
সবার বক্তব্য ছিল বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে, অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হতে হবে। কিন্তু বাংলাদেশে যদি একটি অংশগ্রহণমূলক নির্বাচন হয়, আওয়ামী লীগ কয়টি আসন পাবে বন্ধুগণ? কয়টি আসন পাবে? আওয়ামী লীগ, একজন বলছে যে একটি আসন পাবে না। না, আওয়ামী লীগ এত বড় মানে এত ছোট দল হয়নি। আওয়ামী লীগ সর্বোচ্চ বিশ থেকে তিরিশটা আসন পাবে, ঠিক না? অর্থাৎ আওয়ামী লীগ যেভাবে ক্ষমতায় থাকার জন্য মানুষকে নির্যাতন নিপীড়ন করেছে, এই দলটিকে আর ভোট দেওয়ার লোক খুঁজে পাওয়া খুব কষ্ট। আমি প্রায়ই ফেসবুকে যে অনলাইন টকশো হয়, সেই টকশে বিভিন্ন জনের সাথে অংশগ্রহণ করি। সেখানে দর্শকদের মতামত গ্রহণ করা হয়। সেখানে হারিকেন দিয়েও একজন দর্শক আওয়ামী লীগের পক্ষে কথা বলবে, সেই দর্শক খুঁজে পাওয়া যায় না। অথচ আমাদের একজন তথ্যমন্ত্রী আছেন, আমাদের রিপন ভাই বললেন তিনি এক তিনি এখন মিছা মন্ত্রী হয়ে গেছেন। অর্থাৎ ঘুম থেকে উঠে মিথ্যা বলা শুরু করেন আর ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত তিনি মিথ্যা বলেন। এই কারণে বাংলাদেশের মানুষ তাকে এখন মিছা মন্ত্রী বলছেন। মিথ্যা, মিথ্যা আর মিথ্যা। এই সরকার মিথ্যার উপর ভর করে আজকে ক্ষমতায় রয়েছে। এই সরকার আজকে গণবিরোধী সরকারে পরিণত হয়েছে। জনগণের আন্দোলনের প্রতি ন্যূনতম সম্মানবোধ নাই। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া মেট্রিক পাস, একজন মেট্রিক পাস মানুষ, মানে মেট্রিক ফেল আর কি, মেট্রিক ফেল মানুষ যদি তিনবারের প্রধানমন্ত্রী হয়, সেটি কি আমাদের জন্য গর্বের নাকি লজ্জার? গর্বের নাকি লজ্জার? অবশ্যই গর্বের বিষয় যে তিনি স্বশিক্ষিত একজন মানুষ, দেশকে রাষ্ট্রকে নেতৃত্ব দিয়েছেন। অথচ আমরা দেখতে পাই বাংলাদেশে বিরাট বিরাট শিক্ষিত মানুষ দুর্নীতি করছে, চুরি করছে, লুটপাট করছে। এই হচ্ছে রাষ্ট্রের অবস্থা। আমরা দেখি না, এর আগে পদ্মা কেলেঙ্কারি আপনারা দেখেন নাই, বালিশ কেলেঙ্কারি দেখেন নাই, বুয়েট থেকে পড়াশোনা করেছে, বুয়েট থেকে পড়াশোনা করেছে, তারা বালিশ কেলেঙ্কারির সাথে জড়িয়ে গেছে। ইঞ্জিনিয়ার, বড় বড় ইঞ্জিনিয়ার। বঙ্গবন্ধু যখন দেশের নেতৃত্বে ছিলেন তিনি বলেছিলেন সাত কোটি কম্বল, ওই চাটার দলরা, ওই লুটে পাট লুটপাটের দলেরা সব নিয়ে নিল, আমার কম্বলটি কোথায়? আজকে দেশের এই অবস্থা যে আমার ভোট আর একজন দিচ্ছে, আমার ভোটাধিকার নাই, আমি আপনি ভোট দিতে পারি? চোদ্দ সালে যেভাবে নির্বাচন হয়েছিল, একশো তিপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগের নেতারা এমপি হয়েছিল। নির্লজ্জের মতন।
সম্মানিত দর্শক মণ্ডলী, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দেশে আন্দোলন হবে এবং বাংলাদেশে সেটাই স্বাভাবিক, কেননা আমরা দেখেছি বিএনপির বিরুদ্ধেও আন্দোলন হয়েছিল এবং জাতীয় পার্টিকে একেবারে আন্দোলনের মাধ্যমে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল, তাকে স্বৈরাচার বলা হয়েছিল এবং দুই বছর ক্ষমতা থাকার পরেই এমনটি হয়। কিন্তু আমরা গণতন্ত্র দেশে প্রত্যেকটি দেশে আমরা দেখি যে এক টার্মে দুইবার নির্বাচিত হওয়া খুব কঠিন বিষয়, কেননা জনগণ কিন্তু একজনকে সর্বক্ষণে চায় না, তারা চায় যে নতুন কেউ আসুক এবং নতুন নেতৃত্ব দেখ, দেশের কিছু পরিবর্তন হোক, এমনটি তারা মনে করেন। তবে বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বাংলাদেশের মানুষরা এমনই মনে করেন যে বিরোধী দলের দিকে, কিন্তু বাংলাদেশে সেটা আন্দোলন সংগ্রাম চলছে, সেটা স্বাভাবিক গণতন্ত্র অধিকার, যে যায় তার বক্তব্য পোষণ করতে পারবে। কিন্তু এই এই বিষয়গুলো যখন বহির্বিশ্ব হয়, আমেরিকা হয়, যুক্তরাজ্য হয়, জাপানে কিছুদিন আগে করেছে, জাপান সফরকে কেন্দ্র করে আমেরিকায় গত বছর করেছে, এবং সেই আন্দোলন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বিদেশে, এটা আমরা কখনো কামনা করি না, এতে দেশের ভাবমূর্তি নষ্ট হয়। এবং বিদেশের বাড়িতে যে প্রধানমন্ত্রী এবং তার ছবি এবং তার ছেলের ছবিকে যে অপমান করেছে সেটা চরম নিন্দা জানায়। এটা বিএনপির নেতাকর্মীরাও নিন্দা জানাবে বলে আমি মনে করি, কেননা এখানে মানুষের সম্মান ক্ষুণ্ণ হয়েছে। এই বিষয়গুলো নিয়ে মতামত জানাবেন। সকল আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে।